হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পবিত্র রমাদান মোবারকের শুভেচ্ছা সকলকে। আর এই যে যে প্রস্তুতি চলতেছে এগুলো হচ্ছে ইফতার আয়োজন। তো রমজান মাস চলে যাচ্ছে, মানে অন্য অন্য মাসের তুলনায় রমজান মাসটা যেন অনেক বেশি দ্রুত চলে যায়, কারণ মানে মনে হচ্ছে এই রমজান শুরু হয়েছে আর এই চলে যাচ্ছে। তো আজকে হচ্ছে রমজানের শেষের দিনের ইফতার আয়োজনের প্রস্তুতিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর রমজান মাসে হচ্ছে ওইভাবে কোনো ভিডিও আমি তেমন আপলোড করি নাই, কারণ রোজা রেখে আর সংসারের অন্যান্য কাজ করে ওইভাবে সময়ও পাইনি। তো আজকে হচ্ছে আমি যাদেরকে পড়াই ওদেরকেও ইফতার খাওয়াবো। ওরা অবশ্য আমার কাছে বলেছিল যে আমাদের একদিন ইফতার করান। তো ওরা হচ্ছে সকাল টাইমে পড়ে, আজকে ওদের বিকালে আসতে বলছি। আর ওরাও আমার সঙ্গে হেল্প করতেছে। ওরা হচ্ছে ছিল পাঁচজন, তো সংসারে আমরা আরও তিন চারজন ছিলাম। তারপর হচ্ছে পাশে আর একটা প্রতিবেশী আন্টি আছে, তো তাকে তো মানে মিলে ছিল দশ পনেরো পনেরো জনের মতো আয়োজন হচ্ছে ছিল ইফতারের। তো ওরা ওই জন্য আমি বলছি তোমরা একটু হেল্প করো, তো ওরা যথেষ্ট হেল্পফুল, আমাকে মানে সব কিছু কেটে কুটে সাহায্য করতেছে। এবং ওরা লাস্টে খাবার লাস্টে থালা বাসনগুলোও ধুয়ে দিয়ে গেছে, মানে ওরা খুবই ভালো। তো যাই হোক, ওদেরও সামনে পরীক্ষা দশ তারিখ থেকে, তো সবাই ওদের জন্য দোয়া করবেন। তো প্রথমে আমরা হচ্ছে আমি সবগুলো হচ্ছে ইফতার তৈরি করে নিয়েছি, যেমন ভাজা পোড়া টাইপের যা যা তৈরি করছি তো সেগুলো হচ্ছে আমি আগে রেডি করে রেখেছি। এখন হচ্ছে লাস্টে ফ্রুটস কাটার সময়। আর এই যে সায়ান তো মানে কিছু খাবে না, শুধু দুষ্টুমি করবে। তো এখন আবার আমি একটু হচ্ছে মালটাটা কেটে দিচ্ছিলাম, মানে ওরা কাটতে, ওরাও তো ছোট, ওরা ওরকম ভালো কাটতে পারতেছে না, আমি এই জন্য একটু ওদেরকে হেল্প করতেছিলাম। তো আর সবগুলো হচ্ছে আমি আবার বসে প্লেটে প্লেটে হচ্ছে ডেকোরেশনগুলো করে দিচ্ছি। আর সায়ান শুধু দুষ্টুমি করতেছে। এই যে কিন্তু আমার ফ্রুটসগুলো কাটা হয়ে গেছে, এখন হচ্ছে এখানে নিয়ে আসছি। আর এইগুলো হচ্ছে আমি প্রত্যেকটা প্লেটে করে হচ্ছে আমি এভাবে সাজিয়ে দিচ্ছি। আসলে মানে রমজান মাস আমার কাছে সবথেকে মানে বেস্ট মাস মনে হয়। যেমন ইবাদত করতেও মানে অন্য অন্য মাসের তুলনায় ইবাদত বন্দিগিটা ভালো করা যায়, তেমন খাওয়া দাওয়াও কিন্তু ভালো খাওয়া যায়। তারপর সবথেকে ভালো আমার মানে আনন্দের মুহূর্ত হচ্ছে ইফতার টাইম। মানে সেহেরিও ভালো লাগে, কিন্তু সে আমার কাছে ইফতারটা বেশি ভালো লাগে। মানে অনেক প্রকারের আইটেম এই যে দিয়ে থালাটা সাজিয়েছি, মানে কত সুন্দর। রমজান মাস ছাড়া দেখবেন এই অনেক কিছুই কিন্তু ঘরে তৈরি করা হয়, কিন্তু এভাবে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে কিন্তু খাওয়া হয় না। মানে ভাজা পোড়া যাই করা হয় এভাবে কিন্তু প্লেটে যে সুন্দর করে যে সাজিয়ে তারপর আমরা খেতে বসি বা অপেক্ষা করি, এরকম কিন্তু আসলে হয় না। তো এই জিনিসটা রমজান মাস ছাড়া হয় না, তো খুবই মিস করি। তো এই পবিত্র রমজান মাসে সবাই, সকল মুসলমান ভাই বোনেরা সবাই সবার জন্য দোয়া করবেন। তো <laughs> আর এই যে কেলি, ওরা সবাই মিলে হচ্ছে সায়ানকে নিয়ে দুষ্টুমি করতেছে। আর একজন আসতে দেরি করছে, ও আসে নাই, তো ও আবার আসতেছে। এইটা আবার ওরাও হচ্ছে ফোন দিয়ে ভিডিও করতেছে। আমি কাজ করতে করতে মানে ই হয়ে যাচ্ছি আর ওরা হচ্ছে অপেক্ষা করছে। তো এখন আজান দিয়ে দিয়েছে, আর এই যে ইফতার করাও আমরা অলরেডি শুরু করে দিয়েছি। তো সায়ান ওর বাবা হচ্ছে ওদেরকে আমি আলাদা একটা ওই পাশে রুমে দিয়েছি খেতে, আর আমরা এখানে সবাই মিলে ফ্লোরে হচ্ছে এভাবে বিছিয়ে তারপর হচ্ছে খাইতেছি। তো ও দেরি হয়ে গেছে বলে ও লজ্জা পাইতেছে, তা আমি বলছি তাড়াতাড়ি চলে আসো, কোনো সমস্যা নেই, তাতে কী হয়েছে। তো আর খাওয়া দাওয়া শেষ করে, আমি শেষ করি নাই পুরো, এখনও খাইতেছি। তো তারপর হচ্ছে একটু খেয়ে আমি আবার নামাজ পড়তে গেছি। তো সায়ানও আমার সঙ্গে নামাজ পড়তেছে মাশাল্লাহ। সায়ানবাবু কিন্তু এখন অনেক কিছু শিখে গেছে। তো সায়ানের জন্য সবাই দোয়া করবেন। আর আল্লাহ হাফেজ, সবাইকে ঈদ মোবারক।